আওয়াজকে পুক্ত করার জন্য স্টেশন দখল করার জন্য আপনারা বারবার দেশকে একটা অশান্তি আগুনে ধাউদাউ করে জ্বালাবেন এটা আর হতে দেওয়া যাবে না হতে পারে না পরিবর্তন আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান যারা দেশটা বারবার পরিচালনা করেছে এই ভাবে তাদেরকে কলঙ্ক অধ্যায় ইতিহাস রচনা করতে হবে এটা তো আমরা কোনোদিন কল্পনাও করতে পারি না বাংলাদেশের মানুষকে স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবার এর এক সুযোগ তৈরি হয়েছে এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস লেখবে পড়বে তখন আমাদের করে যা ঘৃণা সহকারে আমাদেরকে ধিক্ষা জানাবে আমাদের নিয়ে সমালোচনা করবে এই ইতিহাস আমরা রচনা করতে যেতে পারি না আমাদের এই নির্বাচনের আগেই জাতীয় আমাদের এই জুলাই সনদের আইনে স্বীকৃতি দিতে হবে আর সাথে সাথে জুলাই সনদের মধ্যে যেগুলো এখনো ঘাটতি রয়েছে যেমন নাকি পিলখানা হত্যা ঘটনা জুলাই সনদে আসে নাই সাপলা চত্বরের আলেমোলামা সহ বাংলাদেশের মানুষকে যে নির্মমভাবে হত্যা করেছে সেই ঘটনা ওখানে আসে নাই এই উল্লেখযোগ্য বিষয়গুলো জুলাই সনদের ভিতরে এটা কিন্তু আসতে হবে আর একটা দাবি আমাদের মৌলিক হলো পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে ইয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট চরিত্রের সরকার তৈরি হওয়ার সুযোগ থাকে না ইসলামী আন্দোলন বাংলাদেশ নয় এই গণসমাবেশের সভাপতি মঞ্চে কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সামনে যারা উপস্থিত রয়েছেন ইসলাম প্রেমিক দেশপ্রেমী আমার ভাইরা কথা বেশি লাম্বারা যেহেতু নামাজের সময় এসে গেছে আকলমান ইশারা আস্ত যে নাকি জ্ঞানী হয় অল্প কথার মাধ্যমে তারা পুরো বিষয়টা বসতে পারে সংক্ষেপ কথা হলো এতটুকু যে একাত্তর এদের স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল মূলত তিনটা স্লোগানের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছিল একটা হলো সাম্য আর একটা হলো সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা আর একটা হলো মানবিক মর্যাদা তিপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করেছে এদের মাধ্যমে আমরা এই তিনটার একটাও কি পেয়েছিলাম বরঞ্চ আমরা পেয়েছি পাঁচবার তাম দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে ফাঁস বানিয়েছে আমরা এদের পরিচালনায় পেয়েছি আমাদের দেশের টাকাগুলো বিদেশে পাচার করে সেখানে বেগম পারার তৈরি করেছে আমরা এদের পরিচালনায় পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে চব্বিশ দুই হাজার আপনারা দেখেছেন যে হাজার হাজার আমাদের উদীয়মান মেধাবী মেধাবী ভবিষ্যৎ বাংলাদেশের প্রজন্ম সন্তানগুলো এবং আমাদের সাধারণ ভাইয়েরা এই বৈষম্য বৃদ্ধি বিরুদ্ধে সেই সংগ্রামে রাস্তায় নেমে তাদের জানকে বিসর্জন করেছিল এই দেশের জন্যে এই মানুষের কল্যাণের জন্যে আমাদের সেই শব্দ এখন আমাদের কানে ভাসছে মা চিৎকার মানে বলছে আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না এই দৃশ্য আর আমরা কতদিন দেখব আর কতদিন মায়ের কোন সন্তান হারা হবে আর কতদিন আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে এর পরিবর্তন আমাদেরকেই করতে হবে কারণ আল্লাহ বলেছেন যে জাতির নিজেদের ভাগ্যে পরিবর্তন না করে আমি করি না আর পানীয় ভাগে স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত তোমাদের নিজেদের হাতের কামায় তাই চব্বিশ দুই হাজার পাঁচই আগস্ট যে আমাদের দেশে অভ্যুত্থান হলো এখন আমাদের দেশ গড়ার এবং এই দেশ স্বাধীন হওয়ার এবং আমাদের বাংলাদেশের মানুষকে স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবা এর এক সুযোগ তৈরি হয়েছে এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস লিখবে পড়বে তখন আমাদের করাটা ঘৃণা আরবাহ করে আমাদেরকে ঠিকঠাক জানাবে আমাদের নিয়ে সমালোচনা করবে এই ইতিহাস আমরা রচনা করতে যেতে পারি না এই পরিবর্তনের জন্যই আমরা এই দেশের কাঠামো সুন্দর করার জন্যে আমরা বলেছি জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে আমরা রাস্তায় নেমেছি সেই জুলাই সনদের আইনি স্বীকৃতি দিতে হবে যদি এর আইনি স্বীকৃতি দেওয়া না হয় সরকার ক্ষমতায় কে আসবে তা তো জানা নাই তাইলে এই জুলাই সনদ যদি স্বীকৃতি আইনি না পায় তাহলে বর্তমান যে সংবিধান রয়েছে তার আলোকে যদি আবার ফ্যাসিস্ট খুনিরা কোনো প্রবেশ যদি আবার ক্ষমতায় বসে বসে তখন আপনারা যারা রাস্তায় নেমেছিলেন আপনাদের বিরুদ্ধে সর্বোচ্চ কিন্তু এই সংবিধান অনুযায়ী ফাঁসির আইন পর্যন্ত রয়েছে এই জন্য আমাদের এই জুলাই সনদের স্বীকৃতি আইনি দরকার আছে না নাই আমরা ওই সব বাকির কাজ ফাঁকি ওই বাকিটা কি বুঝি টুঝি না আমাদের এই নির্বাচনের আগেই জাতীয় আমাদের এই জুলাই সনদের আইনে স্বীকৃতি দিতে হবে আর সাথে সাথে জুলাই সনদের মধ্যে যেগুলো এখনও ঘাটতি রয়েছে যেমন নাকি পিলখানা হত্যা ঘটনা জুলাই সনদে আসে নাই সাপ চত্বরের আলেমোলামা সহ বাংলাদেশের মানুষকে যে নির্মমভাবে হত্যা করেছে সেই ঘটনা ওখানে আসে নাই এই উল্লেখযোগ্য জুলাই সনদের ভিতরে এটা কিন্তু আসতে হবে কি কথা ঠিক কিনা আর একটা দাবি আমাদের মৌলিক হলো পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট চরিত্রের সরকার তৈরি হওয়ার সুযোগ থাকে না এককভাবে ক্ষমতায় যাওয়ার সুযোগ থাকে না এবং প্রতিটা ভোটারের ভোটের মূল্যায়ন হয় এবং এই বাংলাদেশের ভিতরে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি সংসদে থাকার সুযোগ তৈরি হয় এই জন্যই আমরা পিয়ার পদ্ধতি নির্বাচন চেয়েছি যারা চায় না বোঝে না এরা বুঝবে এখন তো বোঝা কিছুটা শুরু করেছে তারা নাকি দেশ গড়ার ব্যাপারে এবং এই জুলাই সনদের আইনি স্বীকৃতি নির্বাচনাকে দেওয়ার ব্যাপারে এরা নাকি তারা সংস্কারের ব্যাপারে এরা তারা গরিবসি করছে আমি পরিষ্কার বলবো আরও যদি বসতে ভুল করেন সময় নেন তাহলে ভার সিটির দিকে তাকান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান যারা এই দেশটা বারবার পরিচালনা করেছে এইভাবে তাদেরকে কলমকে অধ্যায় ইতিহাস রচনা করতে হবে এটা তো আমরা কোনোদিন কল্পনাও করতে পারি নাই সেখানে কিন্তু জুলাই চেতনার বাস্তবায়ন হয়েছে এই জন্য পরিষ্কারভাবে বলছি এখনো বোঝার সুযোগ রয়েছে শুধু ক্ষমতার জন্য শুধু কিছু অর্থের জন্য চালাবাজিকে করার জন্য স্টেশন দখল করার জন্য আপনারা বারবার দেশকে অশান্তি আগুনে ধাউ ধাউ করে চালাবেন এটা আর হতে দেওয়া যাবে না হতে পারে না পরিবর্তন আমাদেরকে করতে হবে